গোঘাট ১ নম্বর ব্লকের অন্তর্গত ৭টি অঞ্চলের প্রায় ৭০০রও অধিক টোটো চালককে দেওয়া হলো লোগো এবং রেজিস্ট্রেশন নাম্বার। গোঘাট ১ নম্বর ব্লক আইএনটিটিইউসির উদ্যোগে এই কর্মসূচি করা হয়। আরামবাগের সাংসদ মিতালি বাগ নিজে উপস্থিত থেকে বেশ কয়েকটি টোটোতে লোগো এবং রেজিস্ট্রেশন নাম্বার সেটে দেন। এই কর্মসূচি উপলক্ষে আজ এক মিছিল ও পথসভা অনুষ্ঠিত হয়। কর্মসূচি শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মিতালি বাগ কি জানিয়েছেন শুনুন।
কোথা থেকে এই র্যালি শুরু করলেন এবং আজকে দিনটা বিষয়ে কি বলবেন?
আমাদের জাতীয়তাবাদী ই রিক্সা অপারেটর ইউনিয়ন আইএনটিটিইউসির পক্ষ থেকে আজকে একটা র্যালি ছিল, যেটা কুমুরসা থেকে শুরু হয়েছে। কুমুরসা পঞ্চায়েতের সামনে থেকে শুরু হয়ে গোঘাট থানা সংলগ্নতে এখানে এসে শেষ হয়েছে। এখানে সমস্ত ই রিক্সা ভাইরা ছিলেন এবং এদের ইউনিয়নের পক্ষ থেকে প্রত্যেকটা সদস্য এবং এখানে এসেছিলেন বা তাদের একটা যে ভুল ভ্রান্তির একটা ধারণা ছিল যে এটা রেজিস্ট্রেশনের জন্য একটা কোথাও একটা টালমাটাল, তারা একটা ঠিক বুঝে উঠতে পারছিলেন না। তো তারা এখান থেকে আজকে পরিষ্কার এবং স্বচ্ছ আরটিও এবং এআরটিওর সাথে তারা কথা বলেছেন, ওনারা নিজেরাও গিয়েছিলেন। আর আজকে আমাদের দলের পক্ষ থেকে একটা করে স্টিকার ওনাদিকে দেওয়া হয়েছে। আমরা সেই স্টিকারের কাজ লাগানো শুরু করেছি। সেটা শুরু প্রথম আজকে গোঘাট 1 ব্লক থেকে আমরা সেটা শুরু করি।
এই যে এদের ডব্লিউবি নাম্বার থাকবে, রেজিস্ট্রেশন একটা থাকবে, তাহলে কি বাসের মতো কি রুট হিসাবে থাকবে? এদের রুট কোথাও কিছু থাকবে এই টোটোদের?
দেখুন, একটা রেজিস্ট্রেশন হচ্ছে মানে তার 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 যে গাড়িটা, গাড়ির মালিক এবং গাড়িটা তো একটা পাকাপোক্ত একটা বিষয়, যে কাগজপাতি, যেমন একটা গাড়ি চালাতে গেলে তার একটা ব্লু বুক থাকে, তার পারমিশন থাকে, সমস্ত কিছুই। এবং এটার সবথেকে বড় এবং ভালো কথা যে ওনাদের টোটো ইউনিয়ন যে সংগঠনটা হয়েছে, ওই টোটো ইউনিয়নের সংগঠনটা সবটাই নিয়ন্ত্রণ করবেন, এটা একটা ভালো দিক। এবং ওরা এটা নিজেদের মধ্যে যে সিদ্ধান্ত নিয়েছেন, আমি এই সিদ্ধান্তটাকে আমরা সকলে মিলে আমাদের গোঘাট একের পক্ষ যারা আছে উপস্থিত আছে তাদের সকলের পক্ষ থেকে আমরা ওনাদের উদ্যোগটাকে আমরা সাধুবাদ জানাই। ওনারা নিজেদের নিজেদের সিদ্ধান্তটা অনেকটা নিজেরাই নিজেদের সমস্যা অনেকটাই নিজেদের মধ্যে থেকেই মিটিয়ে নিতে পারছে, এটা একটা ভালো উদ্যোগ।
আজকে যে 320 টাকা করে যে নেওয়া হচ্ছে, এই বিষয়টা কি?
তা দেখুন, ওটা ওদের ইউনিয়ন, ওরা ভালো বলতে পারবে, এটা তো আমি বলতে পারবো না বা আমরাও কেউ বলতে পারবো না ওটা ইউনিয়ন। কারণ আমি প্রথমেই বললাম যে ওরা একটা সুন্দর ইউনিয়ন তৈরি করেছে, সেই ইউনিয়ন পরিচালনা করতে গেলে কি কি ব্যাপার আছে সেটা ভাই ওনারা আরও বেশি ভালো বলতে পারবে।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X-ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।